আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যাবো বাবার বাড়ি। বাবার বাড়ি যাওয়ার জন্য যেন আমি পায়েস বানাই নিছি খেজুরের রস দিয়ে। তো আসলে তো আমার দাদা অসুস্থ, আমার বড় চাচা অসুস্থ, যার জন্য দেখবার যেমন তারা তো আর কিছু খাইবার পারবো না, তো যার জন্য পায়েস বানাই নিতেছি আমি। আসলে তো আমরা মেয়েরা চাই বাবা মায়ের জন্যে মেলা কিছু করবার নিয়ে। তো আমার আঙ্গ মনে চায় যে মেলা কিছু করি, আমার বাবা মারে কিছু খিলাই, খিলা হারলে মেলা আনন্দ হয় আর খুশি। অল্প যাই হোক খিলা হারলি আমরা আসলে মেলা খুশি হই, মেলা শান্তি পাই বাবা মার জন্য কিছু করা হারলি। আসলে আমরা মেয়েরা চাইলেও পারি না, যাগো ইনকাম আছে তারা পারে। তো যে দেখতে দেখতে আমরা এসে পড়ছিলাম, এসে দেখি দাদা এনে বসে রয়েছে, এনে আর কি গা ধোয়ার জন্য এনে এনে বয় থুইছে। তো হেরে দাদারে দেখলাম। তো এরকম আর কি অবস্থা দেখলে গেলাম মনটা জানি কীরকম হয়ে যায়। বাড়িতে গেলে গেলাম আর কোনো ই করবার মন না, ইচ্ছা করে না, তো একটা ভিডিও করে নিয়ে যায়, অল্প একটু ভিডিও করে রাখলাম দাদার। আর এনে আমার বড় চাচারে দেখবার নিয়ে যাবো, তো আমার মেয়েরে কইতেছে নো যাই, তো চাচারে দেখে
আ করে গেছে গা ক্লিপ লাগাইও নি।
হদাই খামুনি।
ইনার ক্লিপটা দিয়েছে এমপিয়া।
তাসলিমার সুহানা কি সুহানার ই নাই ভালো, তাসলিমার চা পয়সা চায় না।
আর ইনে।
সিরা যাব গা।
না না, পয়সা তো আছে।
তো আসলে আব্বা যে পয়সা দিয়ে দেয় সব পোলাহান রে আর কি, এত সময় পয়সা দিয়ে দেয়, ইনাইয়া জানে যে দিয়ে দিব, যার জন্য আগেই চাইছে, এনে আর কি আসলাম সবাই। নানা নানিরা এরকমই হয়, পয়সা পাতি দিয়ে দেয় নাতি নাত করগো। তো আঙ্গ নানা নানিরা ওইরকম দিছে আগে ছোটোবেলায়, তো ওইরকম সবেই আসলে তো পৃথিবীর সব নানা নানিরা এরকমই হয়। তো এখন যে বাবার বাড়ির থেকে জামাই বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আসলে তো মনটা মেলা খারাপ হয়ে আইলো। তো মনটা এত খারাপ লাগে এখন বাড়িতে গেলে গেলা ভালো লাগে না, বা আইবার মন ধরে না, তাও আর কি করার, আহাই নাকবো উপায় নাই। আসলে তো আমার দাদা চাচা দুজন মেলা অসুস্থ, কিছুদিনকার মেহমান দুনিয়ায়, না জানি কবে আল্লাহ তার কাছে ডাইকে নিয়ে যাবো গা, কোন সোমবার কি খবর আহে ওইটাই সব সময় মনের ভিতরে ভয় থাকে। এখন একটা ভয় হয়ে গেছে মনের ভিতরে। কিছুদিন আগে বড় ভাইয়ের মতো বাসর আড়াইলাম, তো এখন সামনে দাদা আর চাচা না জানি কবে করে আড়াইয়া যায় চোখের সামনে থেকে, তো এটাই একটা মেলা ভয় লাগে। এনে যে আব্বা বাজারে, আমি যাওয়ার নগে নগে বাজারে গেছে যে কি মাংস আনবো, তো না করছি বারে বারে, না করা সত্ত্বেও মুরগি নিয়ে এসেছিলো যে রোজা রাখছি, আনা লাগবো না কিছু, এনে মুরগির মাংস পেঁপা দিয়ে দিছে একটা, তারপরে জিলাপি নিয়ে এসে বড়ই আর কি কিছু মেলা কিছু আর কি দিয়ে দিচ্ছে। আর এই যে এনে আমি সাবুদানা সিদ্ধ করে নিতেছি শরবত বানানোর জন্যে। তো আমরা তাড়াতাড়ি করে রান্না বাড়া করছি, তো টাইম হয়েছিল না, আমার দেরি হয়েছিল আইতে আইতে আর কি, অল্প টাইম আসছিল। তো ইফতারের টাইম হয়ে গেছে গা, সাবুদানার শরবতটা আর বানানো ছিল না, ইফতারের সময় হয়ে গেছে, যার জন্য আর বানাই নাই, পরে বানামো। তো ওই যে বেদানা কাটপারও রয়েছে, কলা কাটপাড়া ছিল, এটা আমি যে রাত্রে 8টা বাজায় বানাইছি। তো ইফতার করে অল্প টাইম রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে তারপরে এটা খাওয়া হয়েছিল। এটা যে সব ফলমূল এনে কলা, আপেল, আঙুর, বেদানা, আম, তরমুজ সব কিছু কেটে রাখা হয়েছিল। তো এই যে আমি এরকম করে আর কি বানাই নিছিলাম। তো আমার মেয়ে যে খাইছে, তো আমার কাছে অত একটা ভালো লাগে না এটা খাইতে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাকেও অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।